বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো চলেন আপনাদের সাথে সেটাই শেয়ার করি আজকে কি কি করলাম আর কি সেটা। তো প্রথমে আমি লাগেজ নিয়ে নিয়ে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। মেয়ের মূলত বেশি কাপড় লাগে, কারণ এখন যেহেতু বর্ষাকাল, দুইটা তিনটা মাপা ড্রেস নিয়ে যাওয়া যাবে না, ভেজা থাকবে। তো বাচ্চারা তো বেশি নোংরা করে, সেই জন্য ওর জন্য কিছু কাপড় নিয়ে নিলাম, হচ্ছে গিয়ে মানে গেঞ্জি, তারপরে হচ্ছে গিয়ে সুতির ড্রেস বিভিন্ন টাইপের। আর এরপরে হচ্ছে গিয়ে আমারটা নিলাম, আর তারপরে হচ্ছে গিয়ে হাজব্যান্ডেরটা। তো সেটা হাজব্যান্ডেরটা আর আপনাদের সাথে মানে ক্লিপটা নেওয়া হয়নি, শেয়ার করা হয়নি। তো তারপরে যেটা লাগবে কসমেটিক্স বক্স। মেয়ের তো এটা ছাড়া চলবেই না, সে যেখানেই যাক না কেন এটা লাগবেই, তার মানে লিপস্টিক, তো এটা না দিলে হবে না। তারপর আমি আমার চার্জারগুলো কালার করে নিলাম। এটা করার কারণ হচ্ছে গিয়ে যেহেতু বেড়াতে যাব, সেখানে অনেক আত্মীয় স্বজন থাকবে, তো ফোনের চার্জারগুলো সবার সাদা হওয়ার কারণে অনেক সময় মিস্টেক হয়ে যায়, তো সেই জন্য আর কি। তারপরে আমি নিয়ে নিব ওষুধ। কিছু ওষুধ আছে মানে কমন, সেগুলো নিতেই হয়। তো এই যে টাফনিল, এটা আমি মূলত মাথা ব্যথার জন্য খাই। যখন আমার মাথা ব্যথা ওঠে এটা আর একটা খেলে মাথাটা ঠান্ডা হয়ে যায়। তারপর নিয়ে নিলাম নাপা, এরপরে ফ্লাজিল, যেহেতু গরু গোশ খাবো তো ফ্লাজিল তো অবশ্যই লাগবে, না হলে আবার যদি পেট খারাপ হয়ে যায় তাহলে তো শরীরটাই ভালো লাগবে না। তারপর নিয়ে নিলাম গ্যাস্ট্রিকের ট্যাবলেট। যে কোনো দূরের পথে গেলে এগুলো ব্যাগে থাকলে আর কোনো টেনশন থাকে না। তারপরে হচ্ছে গিয়ে আমি আমার মানে সেলাই মেশিনগুলো হচ্ছে ঢেকে রাখবো। সেলাই মেশিনগুলো কিন্তু মানে এভাবে খোলা থাকলে নোংরা হয়ে যাবে। আমি যেহেতু অনেক দিনের জন্য যাচ্ছি, শ্বশুরবাড়ি যাব, দেন সেখান থেকে বাবার বাড়ি যাব, তো লং একটা সময়। তো তারপর আমি ফ্রিজের কাছে আসলাম, দেখি এখানে কি আছে, কারণ এই তরকারিগুলো সবজিগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেজন্য আমি এগুলো হচ্ছে গিয়ে ধুয়ে নিলাম। এই লেবুগুলো কিন্তু প্রায় 20-25 দিনের মতো হয়েছে ফ্রিজে রাখা ছিল। আমি মূলত একবারে এনে রাখি, বারবার আর কিনি না। তো আমি এগুলোকে হচ্ছে গিয়ে স্টোর করে রাখবো, মানে ডিপ ফ্রিজে রাখবো। যখন বাড়ি থেকে বেড়ানো হয়ে যাবে, যখন আসবো, তখন কিন্তু এসেই সাথে সাথে রান্নাবান্না মানে গুছানোটা একটু কষ্ট হয়ে যায়। তো সেজন্য এগুলো আমি ফ্রিজে রেখে যাবো, এসেই জাস্ট ঝটপট করে মানে ভাজি টাজি করে ফেলবো আর কি, বা খিচুড়ি রান্না করলে সেগুলোর মধ্যে দিতে পারবো। তো তারপর হচ্ছে গিয়ে আমি লেবুগুলোকে চিপে লেবুর রসগুলো ওই যে একটা বরফের ট্রেতে দিয়ে দিব। এটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন মাছ ধুবো, তারপর ওই যে ব্রয়লারের মুরগি, সেগুলোর মধ্যে কিন্তু এই লেবুর রসের একটা যদি বরফের টুকরো দিয়ে ধোয়া হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তারপরে আরও অনেক ধরনের কাজ আছে যেগুলোতে লেবুর রস দরকার। তো যেহেতু অনেক দিনের জন্য যাব, ফ্রিজ তো বন্ধই থাকবে, তো সেজন্য আমি ফ্রিজের পাওয়ারটা একবারে একে করে দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার সবথেকে প্রিয় একটা জায়গা, আমার বারান্দা। গাছগুলো আমি একবারে নিচে করে রেখে দিলাম, কারণ এটা হচ্ছে গিয়া বিশেষ করে কিছু গাছ আছে যেগুলো পানি পড়লে গোড়াটা পচে যায়, তো সেই জন্য আর কি আমি নিচে রাখলাম যাতে পানিটা না পড়ে। আর এরপরে হচ্ছে গিয়ে আমার মেয়ের বইয়ের থেকে কিছু ছবি তুলে নিব। যেহেতু অনেক দিনের জন্য যাব, ওর তো স্কুল খুলে দেবে, তো আমি অল্প কিছু পড়া উঠাই নিলাম যাতে করে ওকে মানে বাসায় বসে মুখে মুখে পড়াতে পারি। তো তারপরে আমি জানলা, তার দরজা মানে সবগুলো ভালো করে হচ্ছে গিয়ে লাগাই দিব।
এরপরে আমি একটা বরফের বোতল নিয়ে নিলাম। এটা মূলত আমি মানে ডিপ ফ্রিজে রেখে নিয়েছি, কারণ বাইরে বের হলে ঠান্ডা পানির জন্য গলাটা একবারে মানে শুকিয়ে যায়। নর্মাল পানি খেলে কেমন জানি ভালো লাগে না, তো সেজন্য আমি নিয়ে নিলাম। ওইটা অনেকটা সময় ঠান্ডা থাকবে। এই যে এখন আমরা রওনা দিলাম, ছোটো ব্যাগটাতে কিছু খাবার নিলাম। তো এই যে বের হয়েই দেখতেছি গরু যাচ্ছে। তো কোরবানির সময় এই গরুর যেই আমেজটা, এইটাই বিশেষ করে বেশি ভালো লাগে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবার জার্নিটা ভালো হোক সেই দোয়াই করি। তো যে যেখানে থাকছেন ভালো থাকছেন। অগ্রিম ঈদ মোবারক।